আসসালামু আলাইকুম। আপনি দেখেছেন মার্টিনেজের ট্রফি নিয়ে বিশেষ উদযাপন, পেনাল্টি কিকে প্রতিপক্ষকে নার্ভাস করে দেয়া কিংবা বিশেষ সব নাচ। কিন্তু এবার কলম্বিয়ার কাছে ম্যাচ হারের পর নতুন বিতর্কেই আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। সরাসরি ক্যামেরায় থাপ্পড় মেরেই বসলেন মার্টিনেজ। তবে একই মুদ্রার এপিঠ ওপিঠ তো থাকেই। জানতে হবে মার্টিনেজের এই কাণ্ডের পেছনের আসল কারণ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অভিষেকের পর থেকে এমিলিয়ানো মার্টিনেজ কতবারই শিরোনাম হয়েছেন, বিতর্কিত হয়েছেন তা যেমন সত্য, তেমনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষক হিসেবে। কলম্বিয়ার কাছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের পর আবারও বিতর্কে নাম লেখালেন তিনি। ম্যাচ হারার ক্ষোভে বোধহয় নিজেকে সামলাতে পারলেন না Argentine goalkeeper Emiliano Martinez. Match শেষে টেলিভিশন ক্যামেরায় ধাক্কা দিয়ে বসেন argentina র সর্বজয়ী এই গোলরক্ষক। এই নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন। অনেকে আশঙ্কা করছেন এমন আচরণের শাস্তিও পেতে পারেন তিনি। ঘটনাটি ঘটে একেবারে ম্যাচের শেষে। 2-1 গোলে হারের পর মনমরা মার্টিনেজ তখন কলম্বিয়ার কয়েকজন ফুটবলারের সঙ্গে সৌজন্যমূলকভাবে হাত মিলিয়ে ফিরছিলেন। তখনই তার সামনে ক্যামেরা দেখলে সেটাকে থাপ্পড় মেরে বসেন। মার্টিনেজের কারণে লাইভে থাকা ক্যামেরার মুখ চলে যায় অন্যদিকে। মার্টিনেজের মেজাজ হারানোর পেছনে আসল যৌক্তিক কারণও আছে। পুরো ম্যাচে দুয়ো ধ্বনি সইতে হয়েছে তাকে। কলম্বিয়ার ভক্তরা জড়ো হয়েছিলেন প্রতিশোধ দেখার আশায়। সেই চেষ্টার অংশ হিসেবেই দুয়ো দিয়েছেন মার্টিনেজকে। সঙ্গে 324 মিনিট পর জাতীয় দলের হয়ে গোল হজম করেছেন মার্টিনেজ। এছাড়া এই ম্যাচে কেরিয়ারের মাত্র চতুর্থবার argentina র জার্সিতে পেনাল্টি বক্সের ভেতরে গোল হজম করেছেন তিনি, সেট পিস থেকে মাত্র তৃতীয়বার। আর কেরিয়ারে মাত্র পঞ্চমবার একই ম্যাচে 2 বা এর বেশি গোল হজম করেছেন মার্টিনেজ। মেজাজ হারানোটাই হয়তো স্বাভাবিক তার জন্য। মার্টিনেজের থাপ্পড় কাণ্ড অবশ্য এবারই প্রথম না। গত বছরের নভেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মারাকানায় ব্রাজিল পুলিশের আক্রমণের শিকার হয়েছিল আর্জেন্টাইন সমর্থকেরা। সেই ম্যাচেও বিতর্কিত কর্মকাণ্ড করেছিলেন এই ফুটবলার। উত্তেজিত মার্টিনেজ তখন কয়েকজন নিরাপত্তা কর্মীকে থাপ্পড় মেরেছিলেন, এরপর শাস্তিও পেতে হয়েছিল। এবারের বিষয়টি কোন নজরে নেবে ফিফা, সেটাই এখন প্রশ্ন। তো বন্ধুরা, আপনাদের বিষয়টি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।